এই কদিন আগে কলকাতার মাটিতে দাঁড়িয়ে বলেছে আমাদের দেশের একজন সন্তান আমাদের দেশেরই সন্তান তিনি আমার মনে হয় এ দেশের সন্তান যদি উনি হতেন তাহলে এত বড় কথা তিনি বলতেন না তিনি কি বলেছেন জানেন যে আমরা মুসলমানদের ভোটের এমএলএমপি হয়নি আমরা মোল্লাদের ভোটে এম এল হয়নি আমরা কি বলে খানেদের ভোটে এমপি এম এ হয়নি আমরা হয়েছি হিন্দু শুনেলেন ভালো করে আজকে সারা ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলিম শিখ ইসাই আদিবাসী দলিত যত রয়েছে সবাই আজকে তারা বুঝে গেছে যে ভারতবর্ষে কালী আজকে মুসলমানদের মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করছে আগামী দিনে এই মন্দির গুলা কেউ রাখবে না কি সেদিন আজকে সরস্বতী চলবে না দুর্গা পুজো চলবে না কালী পুজো চলবে না লক্ষ্মী পুজো চলবে না সেদিন সব এক জায়গায় করবে সব পথ দিয়ে রাম মন্দির করো আর রামের ভক্ত হও এটা হিন্দুরা বুঝে গেছে বুঝতে পেরেছেন না পারেননি এটা হিন্দু ভাইরা বুঝে গেছে তাই আমি পরশুদিন পরশু দিন উড়িষ্যায় ভুবনেশ্বর বলে একটা জায়গায় কত পরশু আমি জোর গালায় ওখানে দাঁড়িয়ে বলে এসেছি জোর গালায় বলেছি অগ হিন্দু ভাইরা শিখ ভাইরা আদিবাসী ভাইরা তোমরা শুনে নাও এটা সনাতনী সনাতনী ধর্ম বলে হিন্দুদেরকে বাঁচানোর জন্য এ লড়াই নয় এ লড়াইটা হলো নিজের রাজনীতিতে গদিকে বাঁচানোর জন্য এ লড়াই আমি গত পরশুদিন ভুবনেশ্বরে বলেছি জলসায় আমার উড়িষ্যা ভুবনেশ্বরে প্রোগ্রাম ছিল আমি বললাম যেটা হলো তাদের গদিকে বাঁচানোর লড়াই আজকে সুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের সভাপতি হয়েছে সুকান্ত মজুমদার হারাম খোর সে বলেছে মুসলমানদেরকে হত্যা করার জন্যে প্রত্যেকটা ঘরে ঘরে তরবারি পিস্তল ভাইসে রেখে দাও এ ঘোষণা দিয়েছে আমি তাদেরকে বলবো তোর পিস্তল রাখ তোর তরোবারি রাখ তোর যা ইচ্ছা তাই রাখ আমাদের কোনো বাধা নাই আমরা বাধা দিতেও যাব না আমাদের কোনো প্রয়োজন আমরা বোধ মনে করি না ইসলাম শিক্ষা দিয়েছে কোন ধর্মকে আঘাত করো না কোন ধর্মের সঙ্গে বাড়াবাড়ি করো না কিন্তু কেউ যদি আমাদেরকে আঙ্গুল সোজা করে আমরা আঙ্গুল ব্যাখ্যা করতেও জানি জানি না জানি না জোরে বলুন আপনাদের সব সে মাদ্রাসার হের মানে না জমিয়াতের যখন মিটিং হয় কলকাতার রাজপথে মহরমপুর শহরে তিনি একটা কথা দাঁড়িয়ে বলেন শোনো মুসলমানকে দেখেছ মুসলমানের আসল চেহারা তোমরা দেখোনি সমুদ্র দেখেছ সমুদ্রর গভীরতা তোমরা মাপনি সুন্দরবনে অনেক রকমের পশু থাকে থাকে না কথাখন না কেন কথাখন থাকে না কিন্তু জাতীয় পশুর নাম কি রয়্যাল বেঙ্গল টাইগার আছে আছে কিন্তু ওটার থেকে আরো বড় পশু ওই জঙ্গলে থাকে থাকে না কথা সেই দিন কাউকে কিছু বলে না চুপ করে থাকে ও মেরে থাকে যেদিন সে লড়ে যায় বনের জঙ্গলের এই প্রান্তে থেকে ও প্রান্তে তছনছ করে দেয় দেয় কি দেয় না তোর বলুন কথা কন না কেন আজকে মুসলমান শুনে না আমরা হলো সেই পশুর জাত সেটা হলো সিংহের জাত আমরা সিংহ আমরা ধৈর্যের পাহাড় এখনো পর্যন্ত আমরা দিয়ে রেখেছি যেদিন মুসলমান পীর ঠেকে যাবে দেওয়ালে সেই দিন মুসলমান আর দাঁড়িয়ে থাকবে না কেন যে জাতি বাসর ঘরে বিবিকে ফেলে রেখে ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারে যে জাতি নতুন বিবাহ করে বিবির চেহারা না দেখে ইসলামের জন্যে শহীদ হতে পারে সেই জাতিকে মৃত্যুর পরোয়ানা ভয় দেখিয়ে কোনো লাভ হবে না কেন হবে না কেন এরা জানে বললে শহীদ আর যদি বেঁচে যাই তো আমরা গাজী আমি আপনাদেরকে বলবো আল্লাহ কোরআনে বলেছেন মুমিনিন। আল্লাহ বললেন মমিনের চান মাল সবের দায়িত্ব আমি আল্লাহ নিলাম পৃথিবীর এমন কোন বেইমান নাই যে মমিনের যান মাল ইজ্জতের ওপরে হা দিয়ে মমিনকে শেষ করে দিতে পারে এ বাবা সে আল্লাহ আছে না মারা গেছে জোরে বলুন আল্লাহর শক্তি কমে গেছে বোঝে বদরের প্রান্তে তিনশো জন সাহাবা লক্ষ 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 কাফের তাদের অস্ত্র শস্ত্র লাঠি সুটা কিন্তু মুসলমানদের কিছু নাই মুসলমানদের দুখানা হাত কি জোরে বলুন আর আল্লাহর কাছে একবার তুলে দিবে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার এই হাতের বদলে আল্লাহ পারলে করে দিতে পারে জোরে বলুন পারে না পারে না আজকে আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে আল্লাহ নবী যখন বদুর প্রান্তে চলে গেলেন কাপের বেইমান্না সেদিন মুচকি মুচকি হাসে আনন্দ উল্লসিত হয়ে যায় আনন্দ আনন্দিত হয়ে যায় আজকে তাদের বিবিদের সঙ্গে পরামর্শ করে বলেন আজকে পৃথিবীর জমিনে কোনো ধর্ম থাকবে না একটাই ধর্ম থাকবে আমাদের ধর্ম ইসলাম বলে কোনো ধর্ম থাকবে না লক্ষ ময়দানে নেমে গেল মুসলমানদের ভিতরে একটু ডাউট হতে শুরু হলো ভয় নাই ডাউট কেন তাদের হাতে কিছু নাই সামান্য তিনশো তেরো জন তারা আল্লাহ কি করে মোকাবিলা হবে নবী বিশ্ব তিনি সেই দায় পড়ে আল্লাহর কাছে হাত তুলে বললেন আল্লাহ তুমি যদি চাও তোমার দিন আমদ পর্যন্ত থাকবেন মামুদ তাহলে তুমি ইসলামকে সহযোগিতা করবা আর যদি তুমি মনে করো থাকবে না আল্লাহ তোমার মর্জি তুমি যেটাই করুয়া করুয়া আল্লাহ রাই নান তিনি করে যাও আমার হাবি কাছে চলে যাও বলে ন আপনি কোন চিন্তা করবেন না আর চোখের পানি টুকুন আপনি মুছে আজকে লক্ষ লক্ষ কোটি কাপের মিমানরা যদি ময়দানের ভিতরে থেকে যা আল্লাহ আমি আল্লাহ তাদেরকে বর্বর করে ধ্বংস করে দিয়ে আমি ইসলামের পতাকা ইসলামের জয় করে দিব আজকে বলে মুসলমান ভালো করে শুনেলেন ইসলাম থুবে না কোরআন থুবে না মাদ্রাসা মসজিদ থুবে না আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশের ঘটনা আল্লাহ আকবার মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস হলো তার মধ্যে জমিয়াতে ওলামা হিন্দের চাপে সাতচল্লিশটা কেসকে মকুব করা হলো তার মধ্যে প্রথম কেস ছিল মাদ্রাসা বন্ধ করে দিতে হবে কি করে দিতে হবে মাদ্রাসা কেন ওরা এটা জানে যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায় মুসলমানের অস্তিত্ব থাকবে না কেন মাদ্রাসায় কোরআন পড়াটা বন্ধ হয়ে যাবে আল্লাহর কথা বলা 2024 এর 25 অক্টোবর আপনার 47টা কেস মকুব হয়ে গেল তার মধ্যে ওই দেশে সুপ্রিম কোর্টে একটা বিচারাধীন গেল আপনার আসাম ত্রিপুরা বিহার পাটনা গুজরাট পাড়াস পর্যন্ত সমস্ত মাদ্রাসা বন্ধ করার জন্য কোর্টে তারা আপিল করেছিল কিন্তু আল্লাহর কথা বলো খুদ্র সেই কোর্টের যারা জাজমেন্ট ছিলেন তারা কিন্তু আইনটা পাস করতে পারে নাই ওটাকে আপনার নিয়ে চলে গেল দিল্লি সুপ্রিম কোর্ট গত পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশে তার রায় বেরিয়ে গেল ওই জাজমেন্ট যিনি ছিলেন তিনি বলেছে আমি কেন পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই মুসলমানদের মাদ্রাসাগুলাকে বন্ধ করে দিতে পারে একবার জোরে বলুন সুহান আল্লাহ তাদের মুখ থেকে বেরিয়ে গেল মাদ্রাসা বন্ধ করা যাবে না কেননা মুসলমান না তো কোন জাতির কাছে হাত পাতে না আজ আমি আপনাদেরকে বলবো ও কেদার তালে এলাকার মুসলমানেরা হরিহার পাড়া থানার মুসলমানেরা ভালো করে শুনবেন আজকে হরিয়ার পাড়া থানার এত বড় মাদ্রাসা কেদার এত ছাত্র রয়েছে কোনদিন আপনারা বলেছেন বিডিও এসডিওর কাছে গিয়ে বলেছেন এমএলএ এমপি কে গিয়ে বলেছেন বড় বাবুকে গিয়ে বলেছেন আইসি কে গিয়ে বলেছেন স্যার আমাদের মাদ্রাসার ছেলেরা খেতে পায়নি এক কুইন্টাল চালের ব্যবস্থা করে দাও যে জাতি কোন জাতির কাছে হাত পেতে মাদ্রাসার ছাত্রদের জন্য ভিক্ষা চাই না সে জাতির মাদ্রাসা বন্ধ করার অধিকার কারণ নাই জোরে বলুন সোহান সেই জাদমেন সাহেব তিনি বলে দিলেন আমি কেন আমার বাপের ক্ষমতা নাই ওই মাদ্রাসা বন্ধ করে দেওয়া এ মুসলমান বেমান কাপেরদের টনক লড়ে গেল তারা বলল মাদ্রাসা বন্ধ করতে পারলাম না মুসলমানদেরকে তো শেষ করা গেল না মুসলমানদেরকে সাহস্তা করা গেল না তারা আর একটা ছড়ে বলে কাই দেয় কৌশলে আইন তৈরি করতে চায় সেই আইনটা হলো মুসলমানদের অকাব সম্পত্তি কেড়ে নিতে হবে কিন্তু আমি বলবো ও আমার আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ভারতবর্ষের মধ্যে মুসলমানিরা খালি নয় শিখ ভাইদের আপনার অকাবে সম্পত্তি আছে হিন্দু ভাইদের তো রয়েছে খ্রিস্টান রয়েছে কেন তাদের রকাবে তোমরা হা দাও না কেন তাদের অকাব নিয়ে তাদের মাথা ব্যথা তোমাদের হয় না কেন মুসলমান দেখলে তোমাদের চুলকানি শুরু হয় কিন্তু শুনে নাও ভালো করে আল্লাহ

আমরা রক্ষা করবই ইনশাআল্লাহ একবার হাত তুলে আল্লাহকে দেখে বলেন ইনশাআল্লাহ